তুই আগে তোর ঘরে, তোর বাড়ি বলবো না, তোর ঘরে তোর শ্বশুরবাড়ির আপনজন যারা ছিল, ননাস নন্দাই, তাই না, আর ভাগ্নিটা কতদিন টুকি দেয় না? বল বল বল, লাখর দালালকে বলছি বন্ধুরা, তোর রক্তের তো এরা, মানে তোর স্বামীর রক্তের মানে তো তোর, তুই তো আবার তোর স্বামীর রক্তের যারা তাদের তোর নিজের মনে করিস না। তোর বাপের বাড়ির লোকেরা কখন আসার কখন যায়, উপরের লোকরা টের পায়? পায় না। তোর উপরের লোকেরা তোর নিজের, মানে তোর স্বামী নিজের, তারা তোর ঘরে টুকি দেয়। সন্দীপেরটা ছাড়, সন্দীপের পাড়ার লোক উঠোন ভরে থাকে, ঘরে বসে থাকে, বুঝলি তো? তোর যদি বিপদ হয়, তোর তো পড়ে গিয়ে মাথা ফাটিয়েছিলি না, বজ্জাত মহিলা, উপরের লোক নেমেছিল, তারপরেও তোর ভিডিও করে বোঝাতে হয়। এমন চিৎকার পেরেছিলি যে উপরে দুজন নেমে আসেনি, এত সুন্দর সম্পর্ক, তাহলে সেই সম্পর্কগুলো তুই দেখাতে পারিস না। তুই অন্যের পরিবারে তোর এই অপয়া মুখটা উইথ নাক অত বড় ফুটোওয়ালা, সেটা ঢুকিয়ে দিস। তুই তোর পরিবারে তোর স্বামীর রক্তের যে সম্পর্ক মানুষগুলো আছে তারা টুকি দেয়, তারা তোর বাড়ি টুকি দেয় না। মানে এইটা মনে করবেন না বন্ধুরা যে তারা মা বাবার কাছে যায় না, দিদুনের কাছে দাদুর কাছে যায় না, তারা ঠিক যাতায়াত রাখছে। ও ক্যামেরাবন্দি করতে পারে না, তখন ওর ক্যামেরাটা ডিস্টার্ব করে। তাহলে তোর নিজের লোকেদের তুই ক্যামেরাবন্দি করতে পারিস না, যদিও তোর তুই তোর শ্বশুরবাড়ির লোকেদের নিজেদের মনে করিস না, নিজের মনে করিস না। তোর পোষ্য নিয়ে ওইখানে চুপ করে বসে থাকতে হয়, এছাড়া তোর কোনো উপায় নেই, নাহলে এক লাথি মারবে তোকে আর তোর পোষ্যকে ঘর থেকে বেরিয়ে যেতে হবে। হ্যাঁ বন্ধুরা, যেটা বলছি একদম দায়িত্ব নিয়ে বলছি। তাহলে তুই তোর পরিবারে তোর বরের আপনজনেরা আসে কিনা একটু দেখাস, তারপর সন্দীপকে নিয়ে কচ কচাবি। সন্দীপের আপনজন বলতে তার তোর ওই মানে খাঁটি রক্তের দিদির কথা বলছিস? সে তো তার মাকে চাকরানি বানিয়ে রাঁধুনি বানাবে বলে থুনথুনের মাকে দেখভাল করার কথা বলেছিল। ভিডিওগুলো দেখিস তুই তো, আবার হাফ দেখিস, হাফ নিজের বানানো, হাফ কমেন্ট বক্সের থেকে তুলে এনে করিস। তাহলে জুতিয়ে তোমার মুখ ছিঁড়ে দেবো। তোর বাড়িতে একটা আত্মীয় স্বজন আসছে, টুকি মারছে, একটু দেখাস। বললি সেদিন পিস্তত তো ননদের আসছে, তারপরেই শুরু হয়ে গেল। তার মানে তারাও কিছু খবর দিয়ে গেছে, তাহলে তারা তোর ঘরে টুকি মারলো না, উপরে চলে গেল তো। এইটা যখন দেখাতে পারবি না তোর ক্যামেরায়, হ্যাঁ কন্ট্রোভার্সি জোনে বা ব্লগে, তুই মুখ নাড়িস কী করে? জুতো দিয়ে একদম মুখটা একদম ঘোড়া থেকে আরও ঘোড়া করে দেবো। বউ তো অবশ্যই করে পাঁচ বছর ধরে গত না নাড়িয়ে খেয়ে গেছে, আর ভেবেছে ক্যামেরা যদি সে মুখ না দেখায় এরা আর খেতে পারবে না, এদের সিদ্ধার আর কোমর ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। সেটা মনে করেই ব্ল্যাকমেল করেছিল যে তোমার মাকে নিয়ে সংসার করবো না। কত নছল্লা না শালি, নিজের শ্বশুরবাড়িকে আপন করতে পারলি না, তুই সন্দীপকে নিয়ে পড়েছিস। দেখ দেখ, নিজের লোকের দরকার নেই, নিজের লোক যদি নিজের নাম মনে করে তাকে নিজের করবে কেন? একাতে তালি বাজে? তুই তো সারাদিন তোর শ্বশুরবাড়ির গুষ্টির পিন্ডি চটকাচ্ছিস, আর সন্দীপ তো চটকাবেই, তার বউ এত সতী সাধ্যি, ওয়াইটির ঔষধি। চল চলো বন্ধুরা, মেন করছে, জুতিয়ে মুখ ছিঁড়ে দেবো তোমার। হকারিটা হকারদের পেশা, হকারদের পেশা হচ্ছে অতি সাধারণকে অসাধারণ করে তোলা, কারণ সেটা তাদের বিক্রি করতে হবে। এটা তো তুই ভালো বুঝবি, কারণ তোর বর তো লুক লাইক এ হকারই না। মলের জিনিসটাকে সে সাধারণ থেকে অসাধারণ করে তুলে কাস্টমারের কাছে বিক্রি করে, যার জন্যে সমস্ত জায়গায় তোর বরের কর্মস্থলের কর্মগুলো খুঁজে পাস। হুম, সন্দীপের বাড়িতে লোক আসবে, সন্দীপ এক মাস আগের থেকে বলবে, তাতে তোর গোষ্ঠীর কি? তুই দেখবি না? কিন্তু না, তোর সন্দীপকে দেখতেই হবে। তোর কন্টেন্টের বড়ই অভাব, একটা ভিডিওর মধ্যে ক্যাতাকুরানি আর মন্দিরা আছে, তাহলে তোর তো করুণ অবস্থা বলতেই হবে। কারণ ক্যাতাকুরানি তোকে পছন্দ করে না, যে আমাকে পছন্দ করবে না আমি তার সম্পর্কে বলতেই পারবো না, মানে যে আমাকে পছন্দ করে না সেটা আবার সে যখন বুঝিয়ে দেবে আমাকে। আমাদের এখানে অপছন্দ কেউ আমাকে করলে আমাদের কিছু যায় আসে না, আর অপছন্দ পছন্দ কিছু করলে আমাদের যায় আসে না, কারণ আমরা আমাদের আত্মসম্মানটা সেইখানে বিক্রি করে আসিনি, যেটা তুই করেছিস, যেটা মন্দিরার ক্ষেত্রেও করেছিলি, আবার ক্যাতাকুরানির ক্ষেত্রেও করেছিস। সেখানে ক্যাতাকুরানি কোথায় তোকে জুতো মেরেছে যে সে যন্ত্রণা হচ্ছে, কিন্তু জায়গাটা তুই খুঁজে পাচ্ছিস না। পরের মাথায় কাঁঠাল ভেঙে খাওয়ার স্বভাব তোর, সেটা কিন্তু ক্যাতাকুরানি পরিষ্কার করে বুঝিয়ে দিয়েছে। তারপরেও দেখ তুই কিভাবে উস্কাচ্ছিস, এক এক করে বলবো বন্ধুরা, প্রচুর বলার আছে। হ্যাঁ, লাখো দালাল সম্পর্কে বলতে এসেছি, যে নিজের বিষয়ে অন্য লোক যদি কাউকে উস্কায় যে এর এগেনস্টে কেস করো, নিজেই বলে আমাকে শেষ করার জন্যে সব উঠে পড়ে লেগেছে, সবাই আমায় দৌড় করাচ্ছে, বলিস না? তা তুই তো আজকে ক্যাতাকুরানিকে, ক্যাতাকুরানি এত ঝামেলায় জড়িয়ে আছে, প্রত্যেকটা জিনিস সে ভুল করছে, সেটা তুই নিজেও জানিস, তুই নিজেও বলেছিস, আবার পাল্টি খাচ্ছিস, মুড সুইং হচ্ছে তোর। তোর কী কারণে মুড সুইং হয় তুই নিজেই বলতে পারিস না। তাহলে তুই সকালবেলা একরকম বলছিস, বিকেলবেলা ভুলে গিয়ে সন্ধ্যেবেলা আর একরকম বলছিস ক্যাতাকুরানির বিষয়, তাই না? তাহলে ক্যাতাকুরানির বিষয় মানুষে যেটা দেখছে সেটাই তো বলছে। তুই তাকে কি উস্কাচ্ছিস যে সবার এগেনস্টে তুই আইনি পদক্ষেপ নে, মানে তুই তার মানে আরও ওর সর্বনাশ চাস। অলরেডি সেবক দাদা তাকে সতর্ক করেছে যে দরকার নেই এই মুহূর্তে, তুই জানিস না, তোকে বললাম দেখ খবর আমাদের কাছেও আসে, আমাদের কাছেও আসে। সেবক দাদার কাছে সে বলেছিল যে এইগুলো হচ্ছে, বলেছে তুমি মুখটা বন্ধ রাখো, কিন্তু তুই কি করছিস? তুই প্রতিনিয়ত উস্কে যাচ্ছিস, প্রতিনিয়ত কতগুলো মানুষের এগেনস্টে ও কেস ডায়েরি করবে আমাকে বলতো, আইনি পথে যাবে, মানে কি পরিমাণে তুই উস্কাচ্ছিস, কত বড় হারাম জাদি তুই। হুম, আর তোর এগেনস্টে কেউ কেস করলে তুই আস্ফালন করিস, বিছানা ফাটিয়ে ফেলিস, বলিস আমাকে মেরে ফেলার জন্যে সবাই এরকম ব্যবস্থা করছে, সবাই সবাইকে উস্কাচ্ছে। তা তুই আজকে কী করছিস? হ্যাঁ, ভগবানের নাম গান কর, তোর বেশি করে নাম গান করা উচিত অন্যান্য সাধারণ জন মানুষের থেকেও, কারণ তোর একটা জায়গা খামতি আছে, সেটা যদি কোনো কারণে ফুলফিল হয়ে যায় তাহলে ওই বাড়িতে তুই একটু মুখ উঁচু করে বাঁচবি। না কিছু দিতে পারলি, না কর্তব্য করতে পারলি, না দায়িত্ব পালন করতে পারলি, কর্তব্য পরায়ণতা দেখাচ্ছিস, সন্দীপের। সন্দীপ তো এইটা তো তুই মানবি অগোচরে আর গোচরে যেইভাবেই হোক, সন্দীপ তার মা বাবা বাবা দেবতুল্য। তাহলে আজকে ক্যাতাকুরানি যে প্রস্তাবটা দিয়েছিল যে ক্যাতাকুরানিকে তুই উস্কাচ্ছিস যে একটা কেস ডায়েরি করতে আইনি পথে যেতে, ক্যাতাকুরানি কেন যাবে আমায় বল? ক্যাতাকুরানি কেন যাবে? সে নিজেই এখন ডুবে রয়েছে এত কেসে, তারপরেও তুই কি অজুহাত দেখাচ্ছিস তোর বাচ্চা বড় হবে? বাচ্চা বড় হয়ে আগেই জানবে তার মা চরিত্রহীনা, মানুষকে জানাতে হবে না, সে আগেই জানবে কেন মা আর বাবা আলাদা, এর পিছনে কারণ কি। সেই কারণটা যখন ও জানতে পারবে মায়ের প্রতি ঘৃণা বর্ষিত করবে ও। মানুষের ওকে বোঝাতে হবে না, মানুষ কৃষাণুকে ভালোবাসে। আর তোর মুখে বাচ্চার কথা তুই একটু কম বল, তুই একটা অপয়া অলক্ষণে, তোর মতন হতচ্ছাড়ি দুনিয়ায় দুটো নেই। দুধাপ উঠে গিয়ে যে কর্তব্য দায়িত্ব করার করার কথা তোর, সেটাই করিস না, তুই জ্ঞান দিচ্ছিস সন্দীপকে। সন্দীপের বাড়িতে যেই আসুক না কেন, কে আসছে জানিস? জলপাইগুড়ির কাকা কাকিমা, যারা এই সম্পর্কটাকে বাঁচিয়ে রাখার জন্য দৌড়ে এসেছিল। কিন্তু দেখ আজকে কাদের বাড়িতে উঠছে, তুই কাকে জ্ঞান মারছিস? হুম সন্দীপ হকারদের মতন এক সপ্তাহ দিয়ে বলে এ এ এ এ এ, তোর তো ড্রাকুলার টাইপের হাসি, তোর তো চুড়েল হাসি, তোর তো ঘোড়ার দাঁতের মতন হাসি, তুই সন্দীপকে নকল করিস? তোর বরটার অবস্থা বলতো, বরটা উপরে গিয়ে মা বাবার খোঁজ নেয়, অফিস যাচ্ছে মা যাচ্ছে বললেই সব দায়িত্ব কর্তব্য করা হয় না রে। আর ছেলেদের থেকে বাড়ির বউরা বেশি করে দায়িত্ব কর্তব্য করে। তোকে দেখেই বোঝা যায় যে নতুন হেল্পিং হ্যান্ডটা যে রেখেছে সে রান্নার বল আর কাজের বাসন মাজার লোক বল, সে আসছে তোর পোষ্য চিৎকার করছে সেটাও তুই ভালো মতো নিচ্ছিস না। তুই ওই বাড়ির পেইং গেস্ট, ভাড়া থাকিস, ভাড়া দিস না, এটা তোর অ্যাডভান্টেজ, ওই ওই বাড়ির ছেলের বউ তুই, না কবে যে তোকে উপরে ফেলে দিত সে তুই ভালো জানিস, আমাদের থেকে ভালো বলতে পারবি, কারণ তুই যে সম্পর্কের কথা বলিস অন্য মানুষ সম্পর্কে, কিন্তু নিজের সম্পর্ক দেখাতে পারিস না, তাতে তোর সন্দীপের বিরুদ্ধে এরকম না বললাই ভালো। মানুষ তোকে জুতো ঝেঁটা দিয়ে কেলাবে, নোংরামি করবে ক্যাতাকুরানি, বুঝতে পারছিস, কিন্তু বলার ক্ষমতা নেই, বলার সাহস রাখিস না, তুই নাকি নিরপেক্ষ হারামজাদি। তোর এগেনস্টে এতগুলো হুড়কো তৈরি হচ্ছে লিগালি ওয়েতে, কেউ কাউকে উস্কে করছে না, কিন্তু তুই ক্যাতাকুরানিকে উস্কাচ্ছিস। ক্যাতাকুরানি মনে হয় তোর কোনো কথা শোনে? তুই নিজেই বলিস তো তুই শুনবি না, তাহলে এইটা কেন উপযাজককে বলছিস বল? এটা তো গাল বাড়িয়ে থাবড়া খাওয়া। হুলকে কমিউনিটি পোস্ট দিয়েছিলি না, দেন অ্যান্ড দেন বলেছিল, কে দিয়েছে আমাকে কমিউনিটিতে? আমি কি বলেছি? তুই তখন কি বলেছিলি? মানে মুখ রক্ষার জন্যে, লজ্জা, মুখটা ঢাকার জন্যে, লজ্জায় তোর মুখ ঢাকবি কোথায়? কমিউনিটিতে সবাইকে দেওয়া যায়, দিস না একদিন আমাকেও দিস তো, দেখবো তোর কত দম আছে, দিস তো, তোর এগেনস্টে ভিডিও করি তো, তুই একটা কমিউনিটিতে দিস। কমিউনিটিতে দেওয়ার অধিকার যদি কারো থাকে, কারো পারমিশন ছাড়া যদি কাউকে কমিউনিটিতে দেওয়া যায়, তাহলে আমাকেও দিয়ে দেখিস। হুলকে কেন? হুলকে দিয়েছিস, সেখানেও তো তোর চুলকানি, হুল, ল্যাটাদীপ্ত, এগুলো চুলকানি মেটানোর জায়গা তোর। চুলকানি যখন ওঠে তখন এইগুলোকে দিয়ে মেটাস। যার কারণে হুলকে তুই কমিউনিটিতে দিয়েছিস, এইটা জেনেও যে একে কমিউনিটি দেওয়া মানেই মন্দিরাকে খেপানো। তাহলে কত বড় হারামি বজ্জাত তুই, যা বজ্জাত মেয়ে ছেলে সেটা মানে কারো জানতে বাকি নেই, কিন্তু বজ্জাতি শয়তানি করেই যাচ্ছিস, তুই উস্কাচ্ছিস। কিন্তু তোর এগেনস্টে কেউ যদি বলে ওকে আইনি পদক্ষেপ নাও, ওকে কি করলে ওর শাস্তি চাই, তখন তোর মনে হবে সবাই তোর শাস্তি চাইছে, তোর শেষ দেখতে চাইছে। ও নোংরামি করবে, ওর বাড়িওয়ালা বলেছে, আর সেটা যদি মানুষ কন্টেন্ট করে, এই যে তুই কি কন্টেন্ট করলি যে সন্দীপের বাড়িতে আত্মীয় আসবে বা গেস্ট আসবে, সেটা সন্দীপ বলছে হকারি করছে, কারণ তোর স্বামীটাও তোর বর, স্বামী বলে স্বামী শব্দটা ইংরাজি তো অপমান করি আমি, তোর বর, তোর বর হকারি করে মলে দাঁড়িয়ে, ছোট করছি না, কিন্তু তুই এগুলো মনে করিয়ে দিস যে ছোট করো, ও হকারি করছে, হ্যাঁ হ্যাঁ ও ওর মা কাজ করছে, ও দেখাচ্ছে কাজ করছে, তুই করিস? তুই এক ছেলের বউ, বউ হয়ে তুই কি করেছিস? হ্যাঁ, অপমান, কলঙ্কিত, লাঞ্ছিত, অপমানিত ছাড়া ওই পরিবারটাকে। মাস্টারমশাইয়ের ছেলের বউ, ঘেন্না লাগে তোকে বলতে, মানে ওরা বলেছে ঘেন্না লাগে তোকে, জাস্ট ঘেন্না লাগে, ঘেন্না করে তোকে। তোর দায়িত্ব কর্তব্যটা পালন কর অন্তত, এক ছেলের বউ, কিছু বংশধর দিতে পারলি না বলেই যে সব কর্তব্য থেকে মুখ ফিরিয়ে নিবি সেটা তো না। ওদের বাচ্চা মনে কর না, ওই দুজনকে বাচ্চা মনে করে ওদের সেবা কর। এই যে বলছিস না ভগবানের নাম করা ভালো, কারণ ভগবানের নাম করতে করতে কারো ক্ষতি সাধন করা ভালো না, তুই তো তাই করছিস। তুই ডে ওয়ান থেকে ঠাকুরকে নিয়ে নচল্লাপানা করেছিস, বেলাল্লাপানা করেছিস, গপুকে হাতে নিয়ে বলেছিস এগলেস কেক, কত বড় দ্বিচারিতা, কত বড় অসভ্য হতচারী। এই যে তোর উপর দিয়ে যেগুলো যাচ্ছে তুই বলছিস না, বোঝা যায় তোকে দেখে। এইগুলো হচ্ছে ভগবানকে নিয়ে ছেলে খেলা। লোকনাথ বাবাকে হাতে নিয়ে বলছিস হুলকে তুই আগে থেকে চিনতিস না, কত বড় মিথ্যাবাদী, কত বড় জানোয়ার, প্রমাণ দিতে পারলি না, তোর মধ্যে নোংরামো ভরা, তুই নাকি সোশ্যাল ইনফ্লুয়েন্সার, তুই তোর থেকে দশ বছরের ছোট একটা পুরুষের কে ভালো লেগেছিল, এই ভালো লাগাটা তোর মনে আসবে কেন? আবার সেটা ব্যক্ত করেছিস ওয়াইটির বড় সতী তোর কথায়। তাহলে ওয়াইটির যখন বড় সতী, এখন তো হঠাৎ করে হয়নি, তখনও তো ছিল, তখন কেন প্রোটেক্ট করেছিলি? ভুলে ভরা একটা মানুষ, জঘন্য জানোয়ার, সতীপানা ছুটিয়ে দেবো। সন্দীপ হকারি করছে, হকারি যে করে তাকে বলবি অতি সাধারণ জিনিসটা অসাধারণ করে তুলে কাস্টমারের কাছে বিক্রি করে, এটাও ক্ষমতা থাকা চাই, তোর বরেরও আছে। সন্দীপ যদি ছবার বলে তার ব্লগে, তোর কোথায় অসুবিধা? তোর থেকে নেট ধার করছে, তোর থেকে মোবাইল ধার করছে, করছে না তো, কিন্তু তোর বকতে হবে। তোর ওই ঘুরে ফিরে জাম্বু জাম্বু জাম্বুর কোলে উঠে হাম্বু খাবি। কত বড় নচ্ছার মেয়ে ছেলে, হঠাৎ করে সন্দীপের জাম্বু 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 জাম্বু, বা বয়সের গাছ পাথর নেই, কচি সেজে পিরিয়ড হচ্ছে বলে কতদিন নিজের বয়সটা লুকিয়ে রেখে এপ্রিল ফুল আবার করে যাবি মানুষকে। হ্যাঁ, বাচ্চা নিয়ে কথা। কৃষাণু বড় হয়ে আগে জিজ্ঞাসা করবে, মা তুমি বাবার থেকে আলাদা কেন? যদি সন্তান মায়ের কাছে যায় তখন এত প্রশ্ন, তখন কি বলবে মা? মা পরের লোককে বলার সুযোগ দিয়েছে বলেই মানুষ বলছে। কই আর পাঁচটা গৃহিণী আছে, গৃহবধূ আছে, তাদের বলছে না কেন? একে বলছে কেন? নোংরামি করবে আর মানুষ নোংরামিটা যেই বলবে তখন অপরাধ হয়ে যাবে, তখন আইনের দোরগোড়ায় যেতে বলবে না। নচদলাদের অসভ্য জানোয়ার মেয়ে ছেলে, লাতকর দালালকে বলছি, অসুবিধা হলে বলবেন, কাকে বলছি বুঝতে না পারলে। হুম, খুব ভালো লাগে না চর্বিত চর্বণ করতে, পুরোনো কাসন দিয়ে শুধু নাড়তে। কত বড় হতচ্ছাড়া অসভ্য বদমাইশ ছিল যে নোংরামি কোন পর্যায়ে করেছে, সমস্ত সুন্দর করে সন্দীপের কাছে আছে। কি খিস্তি মেরেছিল, ফোন করেছিল যে তুমি ভুলে যাও, তুমি আসো, খিস্তি মেরেছিল, খিস্তি। যেটা জানিস না সেটা নিয়ে কপচাস কেন? ডোমেস্টিক ভায়োলেন্স কি, অ্যাটেম্প টু মার্ডার তুইও জানিস না, তোকে যা বলেছে তাই বিশ্বাস করেছিস। বিশ্বাস করি বিশ্বাসটা নিজের কাছে রাখবি, সেটা আবার ফোরকাস্ট করার চেষ্টা করবি না, তাহলে তোকেও কেলানো হবে, মানে মুখের ভাষা দিয়ে, বুঝছিস? জানোয়ার মেয়ে ছেলে, বাচ্চা নিয়ে বাচ্চা না রাখাটা কম করবি। তুই যে বাচ্চা নিয়ে বলিস সে বাচ্চা অসুস্থ হয়, মানে এত বিষাক্ত টক্সিক। টক্সিক যদি সম্পর্কটা থাকে, সেই সম্পর্কে বাচ্চাটাকে রেখে যাবে কেন? মা মা বাচ্চা বাচ্চা মায়ের কাছে আসবে, এখন খুব নাড়া লাগাচ্ছিস। তুই বলেছিলি অস্বাস্থ্যকর পরিবেশ, আর তোর কাছে গেলে বাচ্চা মানুষ হবে না, যেখানে আছে সেখানে থাক। রাইমস বলে না, দেখবি তো আজকে রাইমস বলেছে। বাবা কেন বলবে? বাবাকে তো জিজ্ঞাসা করেনি, সন্দীপকে তো জিজ্ঞাসা করেনি ছেলের কি পরীক্ষা, একজন তো বলেছে, সেখান থেকে ধরে নিলি যে বাবা জানে না। কত অভিজ্ঞতা তোর, কিন্তু দেখ যাদের মুখে হাসি ফোটানোর কথা তোর, যাদের তোর বড় আয়া বানার দরকার, মানে তুই তো আবার ঠাকুমা দিদিমাদের আয়া বানিয়ে দিস, মানে তুইও এই জায়গাটা জানিস যে কোনোদিন করতে পারবি না, এই জন্য একটা অখাদ্য একটা বিশেষণ যোগ করেছিস। তাহলে তোকে কি করা উচিত বল? উস্কাচ্ছিস ক্যাথাকুরানিকে, ক্যাথাকুরানি করবে না, কজনের এগেনস্টে করবে, অলরেডি প্রুফ, সত্যিকারের প্রুফটা তাদের কাছে আছে, ওই ফেসে যাবে। কারণ ইলিগালি একটা পুরুষকে নিয়ে থাকবে, লিগাল স্বামীর ডকুমেন্টস ওখানে সাবমিট করেছে। অতএব তুই ঘোড়া মুখ, তুই একটা সুতিকা রোগী, তুই একটা নচ্ছা, তুই একটা অপয়া কু কুলক্ষণা, তোর কথা কেউ শোনে না, বিশেষ করে তো ক্যাতাকুরানি শোনে না, কিন্তু তোর জ্ঞান দিতেই হবে ফ্রিতে। এই যে জ্ঞান দিয়েছিলি না মন্দিরাকে, এখন হুড়কো ঢুকে রয়েছে, তারপর এখন তাকে বলছিস ওয়াইটি বড় সতী। ও তো একবারও বলেনি যে আমি সতী, তুই সতীটাও তো বলছিস ওকে ব্যঙ্গ করে, কিন্তু ও তো বলেনি আমি সতী আমি সতী। ও অসতীগিরি করেছিল, সেই অসতীগিরিটাকে তুই আনদেখা করতে বলেছিস ওয়াইটির মানুষদের, ভুললে হবে? এখন তো আমি মনে করবো তুই সবচেয়ে বড় এইরকম অসতীকে লুকানোর জন্য দালালিটা করেছিলি, তুই একটা অসতী দালাল, দালালিটাও ঠিক মতন করতে পারিসনি, ছেটে দেয়, লাত মেরে বার করে দেয়, লাতখোর দালাল। কিষাণু কিষাণু কম মারা, বলতে বাধ্য হচ্ছি, কিষাণু কিষাণু কম কর। তোর মুখে এইসব বাচ্চাদের নাম একদম ভাল লাগে না, তাদের মা বাবারা পছন্দ করছে কিনা একটুখানি খোঁজ নে।
যাকে পাচ্ছিস তাকেই কমিউনিটি দিয়ে দিচ্ছিস, যাকে পাচ্ছিস তাকেই ধুলে মিশিয়ে দেওয়ার চেষ্টা করছিস। তোকে তো আচ্ছা করে জুতোর বাড়ি মেরেছিল হুল, তুই তাকে কমিউনিটিতে দিয়ে একটা দলবাজি গ্রুপবাজি করার চেষ্টা করেছিলি, তোর মুখে ছ্যাচ্চার করে, হ্যাঁ হিসুই বলছি, হিসু করে দিয়েছিল সেই সময় হুল, তারপরেও মুখ দেখাতে বসে যাস ওয়াইটিতে, উস্কাচ্ছিস নাকি তুই এত ভালো, তুই মানুষের ক্ষতিই চাস না? তাহলে ওকে উস্কানো মানেই তো যার এগেনস্টে ও কেস করবে তাদের ক্ষতি চাইছিস তুই। কে রে বে জানোয়ার মেয়ে ছেলে? জলন্দীপ বুড়ি, জলন্দীপ বুড়ি, তোমার ওই মানে অ মানে আস্বাদন করনি যে বয়সে, যেই বয়সে তোমার একটা ল্যাটাদীপ্ত ছিল, সেই ল্যাটাদীপ্তর সাথে তুমি এরকম ইন্টুগুলুগুলু করতে পারোনি বলেই তো জিভ দিয়ে সেটা প্রকাশ করো। এখন তুমি একটু কিষাণুর খাবার টাবারের দিকে নজর কম দিও, তোমার চোখ এরম বের করে এনে গুলটি খেলবো, বুঝছো? লক লক করে না জিভ, লক লক করাটা ভেতরের মধ্যে রাখো, বাইট করো না, হুম, কটাস করে কেটে দেবো। ও কিষাণুর কপিস মাংস খেলো সেদিকে তাকিয়ে আছে, দেখ ওইদিকে কটা ডিম রান্না হচ্ছে, ল্যাটাদীপ তো মজুদ রয়েছে ঘরে, সেগুলো দেখিস না? কিষাণুর প্রতি দৃষ্টি দিলে একদম চোখ আম করে বের করে আনবো। আর দামড়ি আতখাসি, সন্দীপের বাবার মাসিমাও কচি, সে যে একেবারে কচি তাল শ্বাস, বুড়ি দামড়ি খাসি কয়ছি। আর সন্দীপকে লক কয়, লক, আর আর সন্দীপ লক হলে ল্যাটাদীপ তো কি rock, I rock, you rock, you rock, you rock, you rock. জানোয়ার মেয়ে ছেলে, মেয়ে ছেলে না, জানোয়ার থাবড়ি হামড়ি হাবুত। তোমরা ওর জিভ বের করা দেখলেই ওকে আমার ঘৃণা লাগে, সারা দিন ধরে জিভ বার করা, সারা দিন ধরে মিথ্যাচারিতা করছো না বসে। পাঁচ বছর ধরে চা খায়নি, পাঁচ বছর ধরে অনেক কিছু করেনি, তারপর you rock বলে সেই রকের হাত ধরে বেরিয়ে গেছে, সে বিষয়ে কিছু বলো। হ্যাঁ দামড়ি, তুমি কিষাণু খাবার দিকে কম তাকিও, খেতে দাও ওকে ওর মতন। ও এতই যদি তোমার খাওয়ার প্রতি নজর, তাহলে ওর মাকে বলো যে নিয়ে যাওনি কেন, বুঝলা? টক্সিক সম্পর্ক, তো সেখানে বাচ্চাকে ফেলে যায় কে করে? সেও জানে যে মায়ের থেকে বাবার কাছে বাচ্চা মানুষ হবে ভালো। জলন্দীপ বুড়ি, তোমাকে নিয়ে আসছি কিন্তু রাতে, তৈরি থাকো, তোমাকে নিয়ে আসছি। তোমার চিরবিরানি শরীরের কুরকুরানি বার করে দেবো সিরিঞ্জ দিয়ে, সিরিঞ্জ দিয়ে ঢোকায় না, আমি সিরিঞ্জ দিয়ে টেনে বার করে নেবো। তোমার চর্বি জমে গেছে না, যত অতৃপ্ত আত্মার যত খিদে তোমার জিভ দিয়ে বার করো না, জীবও থাকবে না, জীবও বার করতে পারবে না, মাথায় রেখো। যে পারছে গিয়ে গিয়ে ঠুকরে ঠুকরে দিয়ে আসছে সন্দীপদের। আর নোংরা মেয়ে ছেলেটা পরকিয়া নাম করে বেরিয়ে, নাম করে না, পরকিয়া করে বেরিয়ে গেছে, নষ্টামি করে বেরিয়ে এসে কমিউনিটি পোস্টে বুঝিয়ে দিয়েছে হ্যাঁ আমি এই কারণে বেরিয়েছি, সেই বিষয়ে মুখ খুলছে না। এই লাক্ষর দালাল হতচ্ছাড়ি মেয়ে ছেলে, তোকে শেষ করবে না কেন? তুই ওয়াইটিতে থাকলে সর্বনাশ ছাড়া মানুষের ভালো কারো করতে পারবি না। আবার সেই অন্য অন্যের সর্বনাশের জন্য ক্যাতাকুরানিকে উস্কাচ্ছিস, কত বড় বজ্জাত, বলতে বাধ্য হচ্ছি।
ল্যাটাদীপ্তের সাথে খুব গলায় গলায় পিড়িত ছিল, মালখোর মাতালটার সাথে এ চুলু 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 কর। দেখ সন্দীপদের বাড়িতে মুখ উঁচু করে, গলা উঁচু করে, বুক উঁচু করে মানুষে আসে, সন্দীপরা welcome করে, কিন্তু ক্যাথাকুরানি বাড়িতে কেউ যাবে না। একটা বদচরিত্রা নারী, তার বাড়িতে কেউ যাবে না। দেখছি সন্দীপদের বাড়িতে সবাই আসছে, হকারি হোক আর চকারি হোক, এ এ এ এ এ এ এ এ করে হাসে না। আর তোর তোর হচ্ছে চুড়েল হাসি, তোর হাসি দেখলেই মনে হয় না কোনো মহিলা হাসছে, অলক্ষী কুলাঙ্গার মহিলা হাসছে। নেই না কন্টেন্ট নেই, যখন চুপ করে বসে থাকো না। কন্টেন্ট দিচ্ছে তো, ব্যথা দিচ্ছে। হুম, অতিবার বেরো না ঝড়ে, না বাস কেন ঝাড়ে, আয় আমার ড্যাশে, এইটা হবে আজকের টাইটেল, মানে হওয়া উচিত ছিল, আমি দিয়ে দিয়েছি, চিন্তা করিস না, চাপ নিস না। আর যাদের উদ্দেশ্যে ওকে খেপাচ্ছিস তাদের হায় লাগবে, বুঝছিস? তুই তৈরি থাক, আগামী দিন তোর কী হবে দেখবো তো, দু চোখ ভরে দেখবো। চলো বন্ধুরা, আসবো রাতের দিকে জলনদীপ বুড়িকে নিয়ে, চোখ রাখো আমার চ্যানেলে। Love you all.